এই যে আমাদের টাকার নোট রয়েছে, তার মধ্যে বিশ টাকার যেই নোট রয়েছে আপনারা সবাই চেনেন না? এই বিশ টাকা নোটের উল্টো দিকে দেখেন একটা মসজিদের ছবি আছে। আপনাকে জানেন এটা কোন মসজিদ? ষাট গম্বুজ মসজিদ। জোরে বলেন কয় গম্বুজ মসজিদ? খান জাহান আলী নির্মাণ করেছেন বাগেরহাটে। এই ষাট গম্বুজ মসজিদের ছবি আছে বিশ টাকার নোটের ভেতরে। সাম্প্রতিক বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে এই মসজিদের ছবি বাদ দিয়ে এই টাকার ভেতরে তারা মন্দিরের ছবি দেবে, বৌদ্ধ বিহারের ছবি দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন বলেন টাকার মধ্য থেকে মসজিদের ছবি কাটে দিয়ে মন্দিরের ছবি যদি নির্ণয় করা হয়, নির্মাণ করা হয়, এটাকে আমরা মেনে নেব? ভালো করে বোঝেন, মসজিদের ছবি টাকাতে দিলে সোয়াবও নাই, না দিলে গুনাও নাই। তবে আমার কথা হলো, যেহেতু একবার মসজিদের ছবি টাকাতে উঠেছে, ওটাকে কেটে দিয়ে মন্দিরের ছবি লাগানো মানেই হলো মসজিদের প্রতি আপনাদের হিংসা রয়েছে, এটাই তার প্রমাণ। ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই টাকার মধ্যে আপনি ছবি দেবেন দিনাজপুরের কান্তজির মন্দির এবং পাহাড়পুরের বৌদ্ধ বিহার। এই যে টাকার মধ্যে যখন মন্দিরের ছবি থাকবে, এই টাকা পকেটের মধ্যে নিয়ে আমরা নামাজ পড়ি কি পড়ি না? ষড়যন্ত্র কত গভীর বোঝার চেষ্টা করেন। এখন টাকার মধ্যে মন্দিরের ছবি নিয়ে আমরা মসজিদে গিয়ে নামাজ আদায় করব, এটাকে শরীয়ত সমর্থন করবে? একদিকে আপনি মন্দির নিয়ে ঘুরতেছেন, আর একদিকে মন্দির নিয়ে আল্লাহকে গিয়ে সেজদা দিচ্ছেন, এটা গভীর ষড়যন্ত্র। আমরা সরকারকে বলতে চাই, নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে টাকার ভেতরে মসজিদ কেটে দিয়ে মন্দির আর বৌদ্ধ বিহার নির্মাণ করতে চাবেন, এটা জাতি কখনো মেনে নেবে না। ডক্টর ইউনূস সরকারকে বলি, আমরা আলেম সমাজ আপনাকে সমর্থন দিয়েছি, আপনার পক্ষে আমরা কথা বলেছি, তার মানে আপনি যা করবেন তাতে আমরা সমর্থন করব। এটা হতে আপনি ইসলাম বিরোধী কাজ করবেন, আমরা আপনাকে সমর্থন করব, এটা ভাবার কোনো সুযোগ নেই। আমরা আপনাকে সমর্থন করে গলায় ফুলের মালা দিয়েছি, তবে ইসলামের বিরুদ্ধে যদি কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, এই জনগণ আবারও প্রয়োজনে আপনার বিরুদ্ধে রাজপথে নামবে। সুতরাং ডক্টর ইউনূস সরকারকে বলি, কারা কারা সিদ্ধান্ত নিচ্ছে, বাংলাদেশ ব্যাংকের কারা কারা দায়িত্ব আছে, এদের বের করে বিচারের আওতায় নিয়ে আসেন। কেন তারা ষড়যন্ত্র করে মুসলমানদের ধর্মীয় সেন্টিমেন্ট আঘাত দিল? আর এটা যদি না করেন, আমরা মনে করব মৌনতা সম্মতির লক্ষণ, আপনি এটাকে সমর্থন করেছেন। সুতরাং তৌহিদি জনতা এটা কখনো মেনে নেবে। আমরা মসজিদকে ভালোবাসে, সম্মান করি, কারণ প্রত্যেকটা মসজিদ হলো বাইতুল্লাহর শাখা। যে কথা বলতেছিলাম, জিলহজ মাসের আমল আল্লাহর কাছে সবচাইতে দামি এবং প্রিয়। এই জিলহজ মাসের দশকে গুরুত্বপূর্ণ আমল কয়টা?
ছয়টা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? এক নম্বর আমল বলেছি এই প্রথম দশকে বেশি বেশি নেক আমল করা। দুই নম্বর, এই প্রথম দশকে কুরবানির আগ পর্যন্ত হাতের নখ, মাথার চুল, শরীরের অন্যান্য জায়গার পশম না কাটা। তিন নম্বর আমল হলো এক থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখা, বিশেষ করে ইয়ৌমুল আরাফা নয় জিলহজ রোজা পালন করা। চার নম্বর আমল হলো নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক পাঠ করা। পাঁচ নম্বর আমল হলো আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করা। আর ছয় নম্বর আমল হলো আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছে, যাদেরকে আল্লাহ তাআলা টাকা পয়সা দিয়েছে, আল্লাহর সন্তুষ্টির জন্য হজ আদায় করা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে জিলহজ মাসের প্রথম দশকে এই গুরুত্বপূর্ণ আমলগুলো করে আল্লাহর কাছে প্রিয় হওয়ার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। জামাত ইসলামের সাবেক সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম এক নয় দুই নয় দীর্ঘ চোদ্দ বছর কারাগারে বন্দী ছিলেন। গত কয়েকদিন আগে চোদ্দ বছর পরে কারাগার থেকে তিনি মুক্তি পেয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। যেই শাহবাগ থেকে ছাত্র জনতা মব তৈরি করে তথাকথিত গণজাগরণ মঞ্চ তৈরি করে মৃত্যু পরোয়ানা জারি করা হয়েছিল, যেই শাহবাগ থেকে এটিএম আজহার ভাই মুক্তি পাওয়ার পরে ওই শাহবাগেই প্রথমে গিয়ে জনগণের দ্বারা গলায় ফুলের মালা নিয়ে, জনগণের ভালোবাসা নিয়ে তিনি জাতির সামনে ফিরে এসেছে। নিঃসন্দেহে এর মাধ্যমে সত্যের বিজয় হয়েছে। আল্লাহর কোরআন বলেন, অকুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত, আর মিথ্যা সব সময় পরাজিত হয়। আমি মনে করি তার এই রায়ের মাধ্যমে সত্যের বিজয় হয়েছে, মিথ্যার পরাজয় হয়েছে। আজকে তাকে চোদ্দ বছর ধরে আটকে রাখা হয়েছিল, কি তার অপরাধ? ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এদের অপরাধ তো একটাই, তারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চেয়েছিল। আদালত রায় দিয়েছে যে তার বিরুদ্ধে যেই রায় দেওয়া হয়েছিল এটা হলো miscarriage of justice. Miscarriage of justice বলা হয় মিথ্যা রায়, ভুল রায়, অবিবেচনা পুষত রায়। তার মানে তাকে যে শাস্তি দেওয়া হয়েছিল এটা সত্য নয়, তাকে মিথ্যা রায় দেওয়া হয়েছিল। ভারতের খপ্পরে পড়ে র এজেন্ট হয়ে র ইশারায়, ভারতের ইশারায় হাসিনাকে খুশি করার জন্য নিরপরাধ মানুষকে ফাঁসির দড়িতে ঝোলানো হয়েছিল। আজহারের এই রায়ের মাধ্যমে প্রমাণ হয়েছে কোরআনের পাখি আল্লামা সাইদি, মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা আলী আসার, মোহাম্মদ মুজাহিদ, সালাউদ্দিন কাদের, শাখা চৌধুরী, যত মানুষকে ফাঁসির দড়িতে ঝুলানো হয়েছে এরা কেউ অপরাধী ছিল না। ভারত আর হাসিনাকে খুশি রাখার জন্য তাদের ইশারায় এদেরকে হত্যা করা হয়েছে।
উদ্দেশ্য ছিল ইসলামপন্থীদের নেতৃত্ব শূন্য করা, ইসলামকে দমিয়ে দেওয়া, ইসলামী আন্দোলনকে এই বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দেওয়া। চিৎকার করে বলেন, ইসলামকে কি নিশ্চিহ্ন করতে পেরেছে? আমি বারবার একটা কথা আমার মনে হলো, সবার ফাঁসি হলো, সবাই শহীদ হলো, সবাই মারা গেল, এটিএম আজহার ভাই কেন মারা গেল না? আল্লাহ কেন বাঁচিয়ে রাখলেন? আমার মন বলতেছে এটিএম আজহারকে বাঁচিয়ে রাখার একমাত্র কারণ আল্লাহ চাচ্ছিলেন এর রায়ের মাধ্যমে জাতির সামনে প্রকাশ করে দিতে আগে যাদের হত্যা করা হয়েছে সবগুলো মিথ্যে ছিল। এটা আল্লাহরই খেলা, আল্লাহরই ফয়সালা। সবার ফাঁসি হলো, একজন বেঁচে থাকলেন, তার ফাঁসি হয়নি। একটাকে আল্লাহ বাঁচিয়ে রেখে প্রমাণ করে দিলেন যাদের হত্যা করেছে কোরআনের পাখি আল্লামা সাইদির কোনো দোষ ছিল না, অপরাধ ছিল না, তাদের মারা হয়েছে একমাত্র কোরআনের পক্ষে থাকার কারণে। তাদের কি অপরাধ? সুখরঞ্জন বালী আল্লামা সাইদির পক্ষে সাক্ষী দিতে এসে আদালত থেকে গুম হয়ে ভারতে গেল। এস কে সিনহা বইয়ের মধ্যে লিখেছে স্কাইপ কেলেঙ্কারি হয়েছে, উপরের ইশারায় রায় লিখতে হতো। এগুলোর দ্বারা বোঝা যায় বিচার ন্যায় ছিল না, অন্যায় ছিল। তবে একটা কথা আমার বারবার মনে পড়ে, আজকে এটিএম আজহার ভাই মুক্ত হলো, মানুষেরা খুশি গলায় মালা দিল, রাস্তায় দাঁড়িয়ে সংবর্ধনা জানালো। বারবার মনে পড়ে কোরআনের পাখি আল্লামা সাইদি যদি বেঁচে থাকতো, মাওলানা মতিউর রহমান নিজামী যদি বেঁচে থাকতো, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ যদি থাকতো, সালাউদ্দিন কাদের সাকা চৌধুরী যদি থাকতো, আজকে তারাও তো মুক্ত হতো। তাদেরকে দেখেও মানুষেরা আনন্দিত পেত, তাদের গলায় মানুষেরা ফুলের মালা দিত। আজকে আমরা নেতাদের কণ্ঠে সমাবেশের বক্তব্য শুনতে পাবো না। কোরআনের পাখি আল্লামা সাইদির সুমধুর কণ্ঠে আর আমরা তাফসীর শুনতে পাবো না। আমার মনে বলে শুধু তারা হত্যা করা হয়েছে এটা জেনে বসে থাকলে হবে না। নিরপরাধ মানুষদের যারা যারা বিচারের নামে হত্যার সঙ্গে জড়িত ছিল এদের প্রত্যেকে মামলা দিয়ে এদেরকেও বিচারের আওতায় আনতে হবে। কিন্তু মনে কষ্ট, এটিএম আজহার ভাই মুক্ত হলেন, আজকে জাতি খুশি আনন্দিত, কিন্তু শাহবাগের কর্মীরা বসে নেই, তারা খুশি হতে পারেনি। তারা রাজপথে নেমে মিছিল মিটিং শুরু করেছে, বিশৃঙ্খলা শুরু করেছে। যেই শাহবাগের গণজাগরণ মঞ্চের দ্বারা নিরপরাধ মানুষদের ফাঁসি দেওয়া হয়েছিল, মব জাস্টিস তৈরি করে, মব তৈরি করে রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র তৈরি করেছিল, আজকে তারা আদালতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাজপথে নেমেছে। প্রশাসনকে বলতে চাই, এদের রাজপথে গণধোলাই দিতে হবে। এরা সবগুলো নষ্টা ভষ্টা দুশ্চরিত্রা, চেহারার দিকে তাকিয়ে দেখে বুঝতে পারবেন না এরা ছেলে না মেয়ে, লেডিস না জন্ডিস, বোঝার বুদ্ধি নাই। কথা কন না কে? এরা সব হলো আওয়ামী লীগের দোসর, ভারতের রর এজেন্ট। রাস্তায় নামার সুযোগ পাচ্ছে না, এরা শুধু ইস্যু খুঁজতেছে।
সুতরাং এদের সঙ্গে তাল মিলাবেন না। এই শাহবাগের কর্মী তো তারা, যারা শাহবাগের চত্বরে দাঁড়িয়ে মিথ্যা স্লোগান দিয়ে দিয়ে নিরপরাধ মানুষকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল, স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগকে টিকে রাখার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করেছিল। সুতরাং সরকার প্রশাসনকে বলি, জনগণকে আইন হাতে তুলে নিতে দেবেন না, এদের দাঁত ভাঙা জবাব প্রশাসনকেই দিতে হবে। আর জনগণ দিতে গেলে বিশৃঙ্খলা হবে। শাহবাগের কর্মীদের বিরুদ্ধে মামলা দেন, আইনের আওতায় নিয়ে আসেন। স্বৈরাচারের দোসর হাসিনার পক্ষে এরা দালালি করেছে, এদের রাজপথে নামতে দিলে এরা সামনে দেশ নিয়ে আবার নতুন করে ষড়যন্ত্র করবে। তাই মধ্যে প্রমাণ হয়েছে, আমরা যাদেরকে রাজাকার বলি এরা রাজাকার নয়, এরা যুদ্ধাপরাধী নয়। আওয়ামী লীগ দল দশ হাজার রাজাকারের রিপোর্ট প্রকাশ করেছিল, তার মধ্যে আট আট হাজার ষাট জন হলো আওয়ামী লীগের লোক, এক হাজার চৌত্রিশ জন বিএনপির লোক, জামাতের লোক হলো সাঁইত্রিশ জন। তার মানে রাজাকার সবচেয়ে বেশি হলো আওয়ামী লীগ দলে। কথা কন না গা, ওরা নিজেরা আওয়ামী লীগ নিয়ে দল করছে, রাজাকারের দল, অথচ এটাকে অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়ে নিরপরাধ মানুষকে হত্যা করেছে। আওয়ামী লীগের রিপোর্টে যদি আট হাজার দশ হাজারের মধ্যে আট হাজার রাজাকার আওয়ামী লীগে হয়, তার মানে বোঝা যায় জামাত বিএনপি রাজাকারের দল না, রাজাকারের দল হলো আওয়ামী লীগ। জনগণকে আর ভুল বোঝানো যাবে? সুতরাং সাবধান হন, একাত্তরের রাজাকার ইস্যু বাদ দেন, দেশকে নতুন করে গঠন করতে হবে। যে কথা বলতে চাচ্ছিলাম, ন্যায়ের পক্ষে যারা থাকে, হকের পক্ষে যারা জীবন দেয়, এটা হলো আসল কুরবানি। জোরে বলেন কি কুরবানি? আসল কুরবানি, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কুরবানি। তাহলে জিলহজ মাসের প্রথম দশকের গুরুত্বপূর্ণ একটা আমল হলো কুরবানি করতে হবে কার জন্য? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহায়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, কুল, হে রাসূল আপনি বলে দেন, ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন আমার মরণ সবকিছু হবে আল্লাহর জন্য। তাহলে চিৎকার করে বলেন তো, কুরবানি করব কার জন্য? আরো জোরে বলেন, নামাজ পড়ব কার জন্য? আমার জীবনটা হবে কার জন্য? যদি মরতে হয় মরবো কার জন্য? তাহলে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, তোমার নামাজ তোমার কুরবানি। আল্লাহ তাআলা সূরা কাউসারের মধ্যে বলেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো রবের জন্য, কুরবানি করো রবের জন্য। একটা জিনিস বোঝার চেষ্টা করবেন, এই কোরআনের ভেতরে আল্লাহ তাআলা দুই জায়গায় সরাসরি কুরবানি করার জন্য আদেশ করেছেন। এই দুই জায়গার ভেতরে লক্ষ্য করেন, ইন্না সলাতি ওয়া নুসুকি, নামাজ পড়ো কুরবানি করো, নামাজ পড়ো রবের জন্য, কুরবানি করো রবের জন্য। তার মানে বোঝা গেল যেই জায়গায় কুরবানির কথা ওই জায়গায় আগে কিসের কথা?